হলাম আপনাদের মাঝে। আজকে নতুন নতুন কিছু খুবই ভালো কোয়ালিটি কিছু কবুতর আছে, বিশেষ করে লাহোরি আছে, কালো লাহোরি প্লাস লাল লাহোরি আছে, আর মুন্ডিয়ান আছে, শোকিং আছে, আর এমনি এক্সট্রা কিছু কবুতর আছে, হ্যাঁ, নর আছে, মাদি আছে। আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আমার লোকেশন হচ্ছে ধোলাইখাল মোড়, হ্যাঁ, ধোলাইখাল মোড়, এই গুলিস্তান বা সায়দাবাদ থেকে 10-15 মিনিট সময় লাগে, খুবই সহজ আসতে। যারা নতুন তারা এসে দেখে নিতে চান আমার খামার পরিদর্শন করে, সবাই দেখে এখানে এসে নিজের মনের মতো কবুতর সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর সারা বাংলাদেশের কবুতর যায় আমার, যদি কেউ আসতে না পারেন, যদি অনলাইন থেকে কিনতে চান, সেক্ষেত্রে আমরা গাড়িতে কবুতর পাঠিয়ে দিই। আপনারা কবুতর টাকা পাঠিয়ে দিলে আপনাদের টাকা মার যাবে না ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আমরা পরিচিত পুরাতন লোক, হ্যাঁ, চ্যানেল নতুন হতে পারে, আমি অ্যাকচুয়ালি নতুন না, আমি হয়তো অনেক পুরাতন, আমার আগে একটা চ্যানেল ছিল, হ্যাঁ, নতুন এই চ্যানেলের পাশে থেকে এখানে ভালো ভালো কিছু লাহোরি পাবেন সবসময়, আপনি মন মতো কোয়ালিটি সম্পন্ন কিছু কবুতর সবসময় পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আশা করি আপনারা যেরকম কোয়ালিটি চান এখান থেকে সংগ্রহ করতে পারবেন, এবং যেটার যে দাম অ্যাকচুয়ালি, হ্যাঁ, ওই দাম অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। তারপরেও ফোন দিন, হ্যাঁ, অনেক সময় দেখা গেল ওই একটা দাম বলে দিই, হ্যাঁ, ফোন দিলে অনেক সময় যে শিহাব ভাই এই পেয়ারটা আমার পছন্দ হয়েছে, একটু কমায় টমায় রাখেন, এটা আলাদা একটা বিষয়, হ্যাঁ, এটা ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা, অনেক কবুতর আছে, এখানে আছে একটা ব্ল্যাক লাহোরি, একদম টপ কোয়ালিটি, দেখেন কোয়ালিটি। এই যে ফিমেলটা, এখানে আছে একটা রেড পেয়ার ডিমে আছে, এখানে আছে একটা চমৎকার একটা পেয়ার, গোল্ডেন ডানের একটা মেল আছে, এখানে আছে রেড লাহোরি আরেকটা পেয়ার, বিশাল সাইজের, হ্যাঁ, এটা ডিম পারবে, আজকালকের মধ্যে ডিম দিবে, ঠিক আছে। এটা অনেক বিশাল সাইজের কবুতর, ঠিক আছে। আর এখানে একটা মেল আছে, সরি ফিমেল, এটা গোল্ডেন ডানের টপ কোয়ালিটি একটা ফিমেল, দেখেন কি কোয়ালিটি, ঠিক আছে। আর এখানে এক পেয়ার মুন্ডিয়ানের নর আর হলো কিং এর মাদি, ডিম দিছে, ডিম সহ নিতে পারবেন। জোড়াটা একবার অফার রেটে দিয়ে দিলাম মাত্র 4,500 টাকা, ঠিক আছে। ওই একটা নরের দাম মাদি দিয়ে দিলাম, সোজা কথা। আর রিংয়ের একটা মাদি, ইম্পোর্টেড রিংয়ের মাদি, 21 রিংয়ের, হ্যাঁ, আমি অফার দিয়ে দিলাম আজকে একবার।
ঠিক আছে। ওই যে দেন দুইটা ডিম, ডিম সহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বিশাল সাইজের বা ইম্পোর্টেড মাদি, হাই কোয়ালিটি, হ্যাঁ, আলাদা ভিডিও ছেড়ে দেওয়া যাবে, সমস্যা নাই। আর এখানে একটা মেল হবে মনে হয়, এটা নিউ অ্যাডাল একটা মেল আছে, মেলটাও একটা অফার রেটে দিয়ে দিলাম, মাত্র 1500 টাকা দাম। এটা গঠন মটন ভালো কিন্তু ভাই, আসলে দেওয়া যাইতেছে ভিডিওতে, এই যে দেন, এটা আলাদা ভিডিও দেবো না আমি, হ্যাঁ। আর এখানে একটা ব্ল্যাক লাহরি আছে এক জোড়া, এটা হলো ওই ডিম পারছে কালকে, হ্যাঁ। এই জোড়াটা একটা অফার রেটে দিলাম, ঠিক আছে, মাত্র 4500 টাকা। এর এক পেয়ার কবুতর দাম 7000 টাকা, ঠিক আছে, 4500 টাকা করে দিলাম। ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন। লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ, এটা নর, এটা মাদি, এটা আলাদা ভিডিও দিব না আমি, হ্যাঁ। এখানে একটা 7 পরে এই একটা কবুতরের দাম 4000 টাকা। 6 পরের এটা নর হইতে পারে মাদি হইতে পারে, টকটকা লাল ঠোঁট লাল গিয়ার, এটা আবার এক্সেপশনাল। এই একটা দাম 4000 টাকা ভাই, 6 পরের একটা বাচ্চা সিঙ্গেল হইলে নিবেন, না নাই, ঠিক আছে। আর এখানে একটা মেল আছে, দাম কম, মাত্র 1500 টাকা, ঠিক আছে। ওই বুকে একটা পশম আছে ভাই, মিসমার্ক আছে, মিসমার্ক মানে কি তো মিসমার্ক বলা যায় না, তারপর ভাই বলে দেওয়া ভালো। এইখানে একটা পেয়ার আছে, দাম বলে দিলাম, অনেকেই ওই সমস্যা মনে করেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 7500 টাকা, ঠিক আছে। বিশাল সাইজের, একবার চুল পরিমাণ মিসমার্ক নাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাদিটা হলো নতুন জোড়া দিচ্ছে, ওই দেন মোল্টিং চলতেছে, বোঝাই যেতেছে নতুন মাদি, ঠিক আছে। যারা কবুতর বুঝেন তারাই আমার কবুতর নেন সাধারণত, ঠিক আছে। তারপরেও ভাই একটু বলে দেওয়া ভালো, এই কবুতর জটিল জিনিস, ঠিক আছে। 7500 টাকা পড়বে এটা, আমি কমাই দিলাম, 8000 10,000 করে বিক্রি করি, ঠিক আছে। এখন এই হলো বিষয়। তাহলে এই জোড়াটা পড়বে 4500 টাকা, আর এই জোড়াটা পড়বে 7500 টাকা। আর বিক্রি যেটা বলে দিই, এখানে এক জোড়া বোম্বাই আছে, টপ কোয়ালিটি বোম্বাই, হ্যাঁ। এটা মনে করেন আমার শখ করে কিনা ছিল বোম্বাই জোড়া 3000 টাকা, এটা বেচম না যদিও থাক, ওটা দরকার নেই। আর এখানে এক জোড়া লাল আছে, হ্যাঁ, এই লাল জোড়াটা পড়বে, এই যে দেখেন কোয়ালিটি সাইজ দেখেন, হ্যাঁ, এই যে লাল জোড়াটা 6500 করে দিলাম। আর এটা অলরেডি সেল হয়ে গেছে, একবার কথা হয়ে গেছে, 10,000 টাকা, 9000 টাকা দিতে চাইছে। আর এই একটা জোড়া পড়বে 8500 টাকা একদম, দামাদামি করার কোনো কাহিনী নেই, টয়লা হরি, হ্যাঁ, এর কঠিন কোয়ালিটি, হ্যাঁ, বলে দিলাম। আর এই এক জোড়া আছে, এই জোড়া 7500 টাকা পড়বে, এটা টয়লা হরি, 7000 না, এটা 6500 হলে দেওয়া যাবে। ওই নরের ওই রানের সাথে দুইটা না তিনটা পশম দেখছি আমি, ঠিক আছে, যে কারণে দাম কম। এই একটা জোড়া দেখেন, এটা 10,000 টাকা সেল হয়েছে, আমার এক ভাই নিছে। তো ভাই কবুতর মানুষে কয় যে ভাই 2000 3000 পাওয়া যায়, ভাই 3000 টাকার কবুতর আর এগুলা কবুতর ভাই আলাদা জিনিস, হ্যাঁ, দেখার মতো কবুতর।
এ বাস্তবে না দেখলে বুঝবেন না ভাই জান, হ্যাঁ বাস্তবে দেখলে মন ভরে দেব। এর এক পেয়ার কবুতর বাস্তবে যদি দেখেন ভাই, এই যে পায়ের ফেদার ভাঙা, হ্যাঁ এই যে দেন ভাঙা ভাঙা, এর ফেদার দেখেন, এই একটা জোড়া, এটা বিক্রি সেল হয়ে গেছে অলরেডি, টাকা দিয়ে দিছে, 9000 টাকা দিয়ে দিছে, ডিম পেয়ে দিছে। এগুলো 100 100 কবুতর, এই একটা জোড়া ভাই, এগুলো পয়সাতে নিলে এই কবুতর নেওয়া ভালো, টাকা নষ্ট হবে না, ঠিক আছে। ওই স্যামসাং একটা ফ্যান কিনছি, ফ্যান মানে ফোন কিনছি আমি, মোবাইল M14, টাকা নিছে 20,000, কিন্তু 15,000 মোবাইলে উঠছে, ভালো ভিডিও হয়। তো বিষয় হলো এই জায়গা চকচকা দেখলে বিপদ। যাই হোক, সমস্যা যেটা ভালো লাগে নিয়েন, সমস্যা নাই। তারপরে আলোচনা সাপেক্ষে এদিক সেদিক করে দেওয়া যাবে ভাই, হ্যাঁ বিষয় না। আপনারা ফোন দিন, বলে শিহাব ভাই আমার এই প্যাডটা ভালো লাগছে, একটু কমাইতে দেয়, এটা 4,500 টাকা পড়বে। এটা কিন্তু কোনো মিসমার্ক নাই ভাই, হ্যাঁ দেখেন জোড়াটা অনেক সুন্দর জোড়া, যেহেতু যেরকম যেটা যে বাজেট ভাই, এই জোড়াটা 7,500, এই তুক্ষের একটা জোড়া, এটা এই জোড়াটা নিতে পারেন আপনারা, হ্যাঁ এটা ফার্স্ট ক্লাস একটা জোড়া, 100 100 ডিম বাচ্চা করবে। নতুন কবুতর আছে, আমি জোড়া দিছি, ঠিক আছে, সেই রকম কবুতর। বিশেষ করে মা দিটা অনেক সুন্দর, মানে কি কোয়ালিটি এটা কি। নিউ অ্যাডাল একটা পেয়ার আছে, একদম নিখুঁত ফ্রেশ, হ্যাঁ এই দেখেন পায়ের ফেদার দেখেন, হ্যাঁ নরের ফেদার অনেক বড় বড়, কিন্তু নরের ফেদারগুলো ভাঙা আছে, হ্যাঁ তোড়াতড়ি করে তো। এটা হলো ফিমেলটা, হ্যাঁ আর এটা হলো মেলটা, কোয়ালিটি দেখেন, হ্যাঁ এই পেয়ারটা 6500 টাকা পড়বে, ঠিক আছে। 6500 টাকার বিনিময়ে এই জোড়াটা নিতে পারবেন। এটা হলো মেলটা, এটা হলো ফিমেলটা, আমি দেখাই দিতেছি। এই পায়ের ফেদার দেখেন কত সুন্দর, হ্যাঁ একদম ফ্রেশ, মিসমার্ক নাই, ঠিক আছে। ফিমেলটা বিশাল সাইজের, ঠিক আছে। এটা ব্রিডিং করতেছে, 4-5 দিনের মধ্যে ডিম দিবে, ঠিক আছে। 3-4 দিনের মধ্যে ডিম দিবে জোড়াটা। বিগ সাইজ, একদম ফ্রেশ একটা জোড়া, ঠিক আছে। মেলটা ফিমেলটা দেখেন, ডিম দিবে, ডিমের উপর চলে আসছে, যা ওদিকে যা। এখানে একটা পেয়ার আছে, একদম নিউ রানিং পেয়ার, হ্যাঁ ডিম পারছে গতকালকে, ডিম সহ নিতে পারবেন, লাল ঠোঁট লাল গিয়ারে। এটাও একটা অফার প্রাইস দিলাম 4500 টাকা, হ্যাঁ দেখেন কি কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার দেখেন, ঠিক আছে। এটা হলো ফিমেলটা, ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন, গতকালকে ডিম পারছে, ঠিক আছে। দেখাই দিই, ওই যে দেখেন ডিম, ঠিক আছে, ওই যে ডিম পারছে, ডিম সহ নিতে পারবেন। এটা হলো ফিমেল, হ্যাঁ এটা মেল, ৪,৫০০ টাকা অফার প্রাইসে দিয়ে দিলাম, ঠিক আছে। আর এই পেয়ারটাও অনেক ভালো হবে, হ্যাঁ, এটা কাল ডিম দিয়েছে, এটা পড়বে ৭,৫০০ টাকা, এটা গেরে বার্লেস, ঠিক আছে। এই পেয়ারটাও নিয়ে রাখতে পারেন, খুব চমৎকার একটা পেয়ার, ঠিক আছে, ভালো হবে ভাই। কবুতর কিছু কবুতরের দেখে বোঝা যায় ভাই কবুতর ভালো হবে। যেমন এই পেয়ারটা অনেক ভালো পেয়ার, নতুন পেয়ার, কম দামে দিয়ে দিলাম, ঠিক আছে। ওকে, নতুন চ্যানেল, নতুন কবুতর, নতুন অফার, ঠিক আছে। দেখেন প্রেম প্রীতি দেখেন, জোড়াটা বেটার, সোজা কথা। হ্যাঁ, এই যে দুইটা জোড়াই অনেক ভালো হবে। এটার দাম ৭,৫০০ টাকা পড়বে, গেরে বার্লেস ফ্রি, হ্যাঁ মানে ফ্রেশ একদম। আর এটাও ফ্রেশ, এটা পড়বে ৪,৫০০ টাকা। আর এখানে ওই যে কালো তো আছে, এই যে এই পেয়ারটা পড়বে ৮,৫০০ টাকা, টপ কোয়ালিটি একটা পেয়ার। হ্যাঁ, আর এইখানে আরেকটা পেয়ার আছে, এটা পড়বে ৬,৫০০ টাকা। এই কঠিন পেয়ার, এই যেটা, হ্যাঁ কঠিন পেয়ার। ফিমেলটা দেখেন ভাই, ভালো লাগলে হ্যাঁ হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে, হোয়াটসঅ্যাপের নাম্বার থেকে যোগাযোগ করে নিয়ে নিয়ে জোড়াটা। এটা ভালো হইব ভাই জোড়া, এই কঠিন জোড়া এটা। দেখেন কি কোয়ালিটি, হ্যাঁ দেখার মতো কোয়ালিটি, সাইজ বিশাল সাইজের, পায়ের ফেদার দেয়, ঠিক আছে ভাই। এ জটিল জিনিস ভাই, টয়লা হরি। হ্যাঁ যাই হোক, এটা নিউ এডাল কবুতর জোড়া দেওয়া হয়েছে, এটাও এটা ব্রিডিং করতেছে, ডিম পারবে, ঠিক আছে। এই জোড়াটা অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো হবে। এখানে একটা পেয়ার আছে, দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ এটা হলো মেল, এটা ফিমেল, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ একটা জোড়া, নতুন জোড়া দিছি। হ্যাঁ 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে, ব্রিডিং করতেছে জোড়াটা, নিউ এডাল একটা পেয়ার। হ্যাঁ যাও ফিমেলটা দেখাই দিই, কোয়ালিটি দেখেন, যাও ফিমেলটা দেখেন, হ্যাঁ সাইজটা কি, পায়ের ফেদার সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে। হ্যাঁ এটা হলো মেলটা, ঠোঁট এবং চোখের গিয়া লাল। হ্যাঁ যাও ফিমেলটা ঘুরাই দেখে দেই, এই যে দেখেন পারফেক্ট কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এদিকে এখানে আছে এক পেয়ার রেড লাহোরি, হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। এটা হলো ফিমেলটা, ওইটা হলো মেলটা, হ্যাঁ, একদম ফ্রেশ। পায়ের ফেদার দেখেন, হ্যাঁ, এটা ফেদারটা একটু ভাঙা আছে, ঠিক আছে। তাহলে ফিমেলটা আমি দেখাই দিই, দাঁড়ান। ফিমেলটার কোয়ালিটি দেখেন, এগুলো ফিমেলটা, ঠিক আছে, এটা হলো মেলটা। এক্সিলেন্ট কোয়ালিটি ভাই, হ্যাঁ, একদম টপ কোয়ালিটি, এর উপরে কোয়ালিটি হয় না, একদম ফ্রেশ নিখুঁত একটা জোড়া। যাও এদিকে যাও, পায়ের ফেদার, হ্যাঁ, ভাঙা আছে একটু, অনেক বড় বড় ফেদার, ঠিক আছে। যাও এদিকে যাও। দুইটাই ভালো করে দেখাই দিই। আচ্ছা, ফিমেলটা একটু দেখাই দিই, হ্যাঁ, সাইডে দেখাই দিই। এই দেখেন, এটা হলো ফিমেলটা, ঠিক আছে, কোয়ালিটি দেখেন, হলো ফিমেলটা আর মেলটাও দেখাই দিতেছি। এই হলো মেলটা, ঠিক আছে। এখানে আছে এক জোড়া গ্রেবারলেস, হ্যাঁ, একদম ফ্রেশ নিখুঁত একটা জোড়া, গতকাল জোড়া দিয়েছি, হ্যাঁ, ব্রিডিং করতেছে অলরেডি। জোড়াটা 10 দিনের মধ্যে ডিম দিন, একদম নিউ ডালাম দেখাই দিছি। ফিমেলটা দেখেন, কোয়ালিটি দেখেন ফিমেলের, মেলটা দেখেন, যেমন ফিমেল তেমন মেল, হ্যাঁ, দুইটাই কোয়ালিটি ফুল, চমৎকার একটা পেয়ার, হ্যাঁ, একদম ফ্রেশ। তার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এই যে দেখেন কোয়ালিটি, হ্যাঁ, হাইটটা দেখেন মেলের, যাও মনে হেলদি জোড়া, হ্যাঁ, ঠিক আছে। রেড লাহোরি মাস্টার পেয়ার, হ্যাঁ, টপ কোয়ালিটি দেখেন। এটা বাইরেরটা হলো মেল, ওটা হলো ফিমেল। একটা ডিম দিছে, হ্যাঁ, আজকে ডিম দিছে জোড়াটা, একদম ফ্রেশ, 100% ফ্রেশ একটা জোড়া। এটা হলো মেলটা, হ্যাঁ, কোয়ালিটি দেখেন। আর ভালো করে দেখাই দিই, ঠিক আছে। এই দেখেন মেলটা, ফিমেলটাও দেখাই দিতেছি। যাও ওইদিকে যাও, আজকে একটা ডিম দিছে ফিমেলটা, হ্যাঁ, চমৎকার কোয়ালিটি, হ্যাঁ, মিসমার্ক নাই। যাও ওইদিকে যাও।
মেলটা এটা দেখাই দিই। ও এটা টপ কোয়ালিটি একটা ফিমেল, হ্যাঁ দেখেন রানিং একটা ফিমেল। যদি ভালো লাগে কারো, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ফিমেলটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ঠিক আছে, চমৎকার কোয়ালিটি, হ্যাঁ বিগ সাইজ। নর নাই তো জোড়া ধরার জন্য পাগল হয়ে গেছে, ঠিক আছে। লাঠির সাথে জোড়া ধরে দেখেন না, এই যে দেখেন, এই যে লাঠির সাথে জোড়া ধরে দেখেন, দেখেন এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, ঠিক আছে ভাইজান। এই যে এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, হ্যাঁ নিজের বাচ্চা নিজে করে, একদম চমৎকার একটা জোড়া, হ্যাঁ বেবি আছে, দুইটা বেবি আছে, বেবি সহ নিতে পারবেন। এই জোড়াটা বেবি সহ ৬,৫০০ টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ ৬,৫০০ টাকা হলেও বেবি সহ আপনি এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে জোড়াটা নিতে পারবেন, ঠিক আছে। আমি বেবিটাও দেখাই দিই, দেখেন একদম নিজের বাচ্চা নিজে করে, হ্যাঁ এই যে দেখেন ওই যে বেবি, হ্যাঁ বেবি সহ, দুইটা বেবি সহ নিতে পারবেন, ঠিক আছে। চমৎকার, একদম নিজের বাচ্চা নিজেরা করে, হ্যাঁ বিগ সাইজ, হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন। লাহোরি এক জোড়া বেবি, হ্যাঁ দুই বাতের বেবি অ্যাকচুয়ালি, হ্যাঁ এটা হলো একটা, ওইটা একটা। নর্মাদি হওয়ার সম্ভাবনা আছে, ওইটা নর হবে, এটা মনে হয় মাদি হবে, হ্যাঁ তারপরেও নর্মাদি আসলে অ্যাকচুয়ালি বলা এখন বোকামি। এই বেবি জোড়া নিতে পারেন, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি। ওর বাবা মা কিন্তু ইম্পোর্টেড ব্লাড লাইনের, হ্যাঁ এই বেবিরও কোয়ালিটি দেখেন, একদম হেলদি বেবি, খাওয়া শিখে গেছে কিন্তু, হ্যাঁ এটা হলো জিরো পরের বেবি, আর ওইটা 1-2 পর হয়ে গেছে, হ্যাঁ দুই বাতের বেবি। এটা কোয়ালিটিটা দেখেন বেবিটার, হ্যাঁ একদম লাল ঠোঁট লাল গিয়ে দেন, হ্যাঁ যাই হোক চমৎকার কোয়ালিটি, হ্যাঁ এই বেবি কিন্তু এটাও খাওয়া শিখে গেছে। যাই হোক এই দুইটা বেবি একসাথে নিতে পারেন, হ্যাঁ ঠিক আছে, দুই বাতের দুইটা বেবি, হ্যাঁ ঠিক আছে, ওকে। শোকিংয়ের একটা মাদি, হ্যাঁ টপ কোয়ালিটি একটা মাদি দেখেন, রানিং একটা মাদি। কোনো বাইরে যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাদিটা দেওয়া যাবে, হ্যাঁ দেখা যায় কোয়ালিটিটা দেখেন, যাও এই যে দেখেন কোয়ালিটি, হ্যাঁ বিগ সাইজ, হ্যাঁ বিগ সাইজ কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ চমৎকার কোয়ালিটি।
দেখার মতো একটা পেয়ার, খুবই সুন্দর। এটা হলো ফিমেলটা, ওইটা হলো মেলটা। দেখেন একটা পেয়ার সেট করছি, দেখার মতো একটা পেয়ার। আশা করি যে কেউ যারা লাহোরি প্রেমী অ্যাকচুয়ালি, হ্যাঁ, তাদের ভালো লাগবে আশা করি। হ্যাঁ, দেখেন কোয়ালিটিটা দেখাচ্ছি আমি, ফিমেলটা দেখেন, হ্যাঁ ফিমেলের কোয়ালিটি দেখেন, মেলটা আমি আলাদা দেখাচ্ছি। একদম একদম ফ্রেশ, কোনো মিসমার্ক নাই, হ্যাঁ একদম ফ্রেশ একটা জোড়া। এটা হলো ফিমেল, হ্যাঁ, আর এইটা হলো মেল, একদম 10 পর কমপ্লিট। অনেক হাইট, হ্যাঁ আমি দেখাই দিতেছি, এই যে দেখেন হাইট, যেমন ফিমেলের হাইট তেমন মেলের হাইট, আর দুইটার হাইট খুব সুন্দর, কোয়ালিটি ফার্স্ট ক্লাস কোয়ালিটি, গলা লম্বা, হ্যাঁ অনেক হেলদি, হ্যাঁ এই দেখেন কি হেলদি, একদম ফ্রেশ। হ্যাঁ এটাও দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে ভাইজান। গোল্ডেন ডান লাহোরি একটা মেল, হ্যাঁ সিঙ্গেল একটা মেল, ভাইয়ের ভালো লাগলে নিতে পারেন। টপ কোয়ালিটি, একদম ফ্রেশ, হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন, একদম ফ্রেশ একটা মেল, চমৎকার কোয়ালিটি। হ্যাঁ যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা সাপেক্ষে এই মেলটা নিতে পারেন। এখানে টপ কোয়ালিটি একটা, হ্যাঁ ওই 7 পরের একটা, ওর না মাদি হয় বলা যায় না, তবে মাদি হওয়ার সম্ভাবনা বেশি আর কি। হ্যাঁ একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের এই সিঙ্গেল এই জিনিসটা নিতে পারেন, ফার্স্ট ক্লাস একটা কোয়ালিটি সংগ্রহ করে রাখতে পারেন, ঠিক আছে। এই সিঙ্গেলটা পড়বে একদম 3500 টাকা, ঠিক আছে।
দেখেন কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার দেখেন, হ্যাঁ সব দিক দিয়ে একদম পারফেক্ট। বেশি সম্ভবত ফিমেল হবে, হ্যাঁ বেশি সম্ভবত ফিমেল হবে, মেলও হতে পারে বলা যায় না। তো ওর চেহারা বেড়া মনে হয় ফিমেল, ঠিক আছে। এখানে একটা জোড়া আছে, এটা হলো মুন্ডিয়ানের নর, হ্যাঁ 23 সালের, 23 রিংয়ের। আর ওইটা হলো ওই ইম্পোর্টেড, আর এটা হলো বিডি রিং, হ্যাঁ বিডি রিং দেখেন। আর এটা হলো কিংয়ের একটা মাদি, ডিম পারছে, ডিম সহ নিতে পারবেন। এই জোড়াটা অফার রেটে দিয়ে দিলাম, একদম ৪,৫০০ টাকা দাম। এ জীবনও পাইবেন না, একটার সাথে একটা ফ্রি, সোজা কথা। হ্যাঁ দিয়ে দিলাম, অনেকদিন তো পরে আছে, খাঁচা খালি করুন, ঠিক আছে। দেখেন ভাই একদম 100% সব দিক দিয়ে একদম পারফেক্ট, ডিম বাচ্চা একবার অক্সি। এই কিং জোড়াটা এর আগে বাচ্চা করছে দেখছেনি, আর এটা হলো নতুন নর, ওই যে দেন ডিম পারছে, ডিম সহ নিতে হবে। ফিমেলটার কোয়ালিটি দেখেন, দেখাই দিতেছি, ওই যে দেখেন, ঠিক আছে। এটা ইম্পোর্টেড 21 রিংয়ের, হ্যাঁ এটা ই ডবল রিংয়ের মাদি, ওই মাদির সাথে এই নর মুন্ডিয়ানটা ফিরিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে। ৪,৫০০ টাকা ফিক্সড প্রাইস ভাই, দামাদামি করা যাবে না, লাস্ট প্রাইস। দেখেন বাজারে দেখেন এই দামে কিনতে পারেন কিনা ভাই, টপ কোয়ালিটি জিনিস দেখছেন, দিয়ে দিলাম অফার রেট, ঠিক আছে। এখানে একটা জোড়া আছে দেখেন, টপ কোয়ালিটি একটা পেয়ার, এটা হলো মেলটা, ওইটা হলো ফিমেলটা। কোনো ভাইয়ের যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, জোড়াটা নিতে পারবেন, ঠিক আছে। দাম আলোচনা সাপেক্ষে। এ টপ কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ।